হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 8 এর rayomartin প্রশ্ন বিচিত্রা থেকে থার্ড ইউনিট টেস্টের জন্য পরিবেশ বিজ্ঞানে যেটা 5 নম্বর স্কুল দেওয়া হয়েছে, দেখো বার্ডওয়ান মিউনিসিপ্যাল হাই স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। 5 নম্বর স্কুলের ফিজিক্যাল সায়েন্সে দেখো একের দাগের প্রথম প্রশ্ন, 45 ডিগ্রি কোণে আনত দুটি সমতল দর্পণের মাঝে কোনো বস্তু রাখলে দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের সংখ্যা। আমরা আগের model পেপার যখন সলভ করেছিলাম তখন একটা সূত্র বলেছিলাম যে প্রতিবিম্বের সংখ্যা সমান হচ্ছে 360 ডিগ্রি বাই দর্পণ দুটির মাঝের কোণ। এখানে দর্পণ দুটির মাঝের কোণ হচ্ছে 45 ডিগ্রি, আমরা বসিয়ে দিলাম, তাই না, মাইনাস হচ্ছে 1। এটা হচ্ছে প্রতিবিম্বের সংখ্যা নির্ণয় সূত্র, মানে উপরে 360 লিখতে হবে, নিচে এই যে কোণে দুটো দর্পণকে রাখা হয়েছে সেই কোণের মানটা বসাতে হবে, ভাগ করার পর সেখান থেকে 1 বিয়োগ করতে হবে। দেখো এটা যদি ভাগ করি, দেখো এটা হয়ে যাচ্ছে 8, তাহলে 8 থেকে 1 বিয়োগ করবে পেয়ে যাব 7, অর্থাৎ অপশান সি যেটা সেটা হবে রাইট আনসার। এরপরে প্রদত্ত কোন মৌলটি জীব গঠনে অপরিহার্য? আনসার হচ্ছে কার্বন। প্রদত্ত কোনটির ওপর তরলের চাপ নির্ভর করে না? তরলের চাপ নির্ভর করে উচ্চতা, ডেনসিটি, ঘনত্ব এবং অভিকর্ষজ ত্বরণের ওপর, তাহলে উষ্ণতার উপর নির্ভর করে না। প্রদত্ত কোনটির উৎপাদন অক্সিজেনের বৃহৎ শিল্প ব্যবহার? আনসার হবে ইস্পাত। এখানে আর্গন এবং ক্যালসিয়াম দুটো পারমাণবিক সংখ্যা আলাদা, কিন্তু ভর সংখ্যা দুটোরই 40। তাহলে এই ধরনের জিনিসকে বলা হয় আইসোবার, তাই না? বিভিন্ন মৌলের পরমাণু যাদের পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা আলাদা কিন্তু ভর সংখ্যা একই হয় তাদের বলা হয় আইসোবার। এরপরে 2-এর 1, পেরিস্কোপে আলোর কোন ধর্মকে কাজে লাগানো হয়? প্রতিফলন। বল মাপার যন্ত্রের নাম স্প্রিং তোলা। স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে বস্তুর বল বা ওজন পরিমাপ করা হয়। একটি প্রাকৃতিক পলিমার সেলুলোজ, কৃত্রিম পলিমার লিখবে পলিথিন। Na2O2 sodium পারঅক্সাইডকে পারঅক্সাইড বলার কারণ কি? লিখবে Na2O2 কে পারঅক্সাইড বলা হয় তার কারণ হলো এর মধ্যে পারঅক্সো মানে bond O bond O bond বন্ধন থাকে এবং এটি জলের সঙ্গে বিক্রিয়ায় হাইড্রোজেন পারঅক্সাইড উৎপন্ন করে। এটা পেজ নাম্বার ছিল 126। এরপরে দেখো Hg2 by positive আয়নটির নাম হচ্ছে মার্কিউরাস। যেখানে যোজ্যতা কম সেটাকে আমরা আস কথা যোগ করি, আর যেখানে যোজ্যতা বেশি সেখানে আমরা ইক শব্দটি যোগ করি। এটা হচ্ছে মার্কিউরাস। এরপরে সংকেত লেখো, প্রথমে দেওয়া হয়েছে জিঙ্ক ফসফেট। জিঙ্কের তোমরা যোজ্যতা জানো 2, তাহলে জিঙ্কের যোজ্যতা 2 এবং ফসফেটের যোজ্যতা 3। তাহলে ফসফেটের যোজ্যতা, ফসফেট প্রথমে লিখবো আমরা PO4। জিঙ্কের যোজ্যতা 2 সেটা ফসফেটের নিচে বসবে, ফসফেটের যোজ্যতা 3 সেটা জিঙ্কের নিচে বসবে। তাহলে Zn3PO4 whole 2 সেটা হচ্ছে জিঙ্ক ফসফেট। ফসফিন হচ্ছে PH3।
অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম সালফেট লিখবে NH4 whole 2 SO4, তার কারণ সালফেট মূলকের যোজ্যতা 2, সেটা অ্যামোনিয়ামের নিচে বসবে, এবং অ্যামোনিয়াম মূলকের যোজ্যতা 1, সেটা সালফেটের নিচে বসে। যেহেতু 1 আমরা লিখি না, তাহলে এখানে কিছু লিখবো না। Next aluminium nitrate, aluminium nitrate লিখবে Al, নাইট্রেটের যোজ্যতা হচ্ছে 1, সেটা অ্যালুমিনিয়াম নিচে, 1 আমরা লিখি না, আর অ্যালুমিনিয়াম যোজ্যতা 3, সেটা নাইট্রেটের নিচে, তাহলে AlNO3 whole thrice, সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম নাইট্রেট। এরপরে জলে কার্বন ডাইঅক্সাইডের দ্রাব্যতার উপর উষ্ণতা ও চাপের প্রভাব লেখো। এখানে উষ্ণতা এবং চাপ দুটোর প্রভাব বলেছে। টেক্সট বুকের মধ্যে পেজ নাম্বার 153-তে দেখবে প্রথম দিকেই শুধুমাত্র চাপের প্রভাবটা দেওয়া হয়েছে, উষ্ণতার প্রভাবটা সেরকম ভাবে দেওয়া হয়নি। তার জন্য আমি rayomartin থেকে দেখাচ্ছি। rayomartin এর মধ্যে দেখো এখানে দেওয়া হয়েছে উষ্ণতা বাড়ালে কার্বন ডাইঅক্সাইডের জলে দ্রাব্যতা হ্রাস পায়, মানে উষ্ণতা বাড়ালে দ্রাব্যতা কমে যায় এবং উষ্ণতা কমালে দ্রাব্যতা বাড়ে, তাহলে উল্টো। আর চাপের সম্পর্ক হচ্ছে যে চাপ বাড়ালে জলে কার্বন ডাইঅক্সাইডের দ্রাব্যতা বাড়ে এবং চাপ কমালে দ্রাব্যতা কমে। এটা পেজ নাম্বার 302। কি শর্তে কার্বন ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়া পরস্পর রাসায়নিক বিক্রিয়া করে ইউরিয়া উৎপন্ন করে, বিক্রিয়া সমিত সমীকরণ দাও। লিখবে কার্বন ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়া 200 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ও 150 ATM চাপে পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে ইউরিয়া উৎপন্ন করে। এটি হচ্ছে বিক্রিয়ার শর্ত, তাহলে এই কথাটা লিখবে। আর সমিত সমীকরণ হেডিং করবে, নিয়ে লিখবে এই সমীকরণটা, অর্থাৎ CO2 + 2NH3, arrow চিহ্ন দিয়ে উপরে উষ্ণতা হচ্ছে 200 ডিগ্রি সেলসিয়াস, নিচে চাপ হচ্ছে 150 ATM, উৎপন্ন হচ্ছে CONH2 whole twice অর্থাৎ ইউরিয়া এবং তার সঙ্গে জল। Page number 149। আলোর প্রতিসরণের সূত্র দুটি লেখো। প্রথম সূত্র লিখবে যে আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি ও আপতন বিন্দুতে দুই মাধ্যমে বিভেদতলের উপর অঙ্কিত অভিলম্ব সর্বদা একই সমতলে থাকে। আর 2 নম্বর হচ্ছে নির্দিষ্ট বর্ণের আলোক রশ্মি এবং নির্দিষ্ট দুটি মাধ্যমের ক্ষেত্রে আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুবক হয়। 2 নম্বর সূত্রেটা লেখার পরে 2 নম্বর সূত্রের মধ্যে লিখবে যে অর্থাৎ sin I by sin R is equal to mu, 1 2 লেখা দরকার নেই, শুধুমাত্র sin I by sin R is equal to mu এ কথাটি লিখে দেবে। এরপরে সাধারণত বাড়ির জল সরবরাহের ট্যাঙ্ক বাড়ির সবচেয়ে উঁচু স্থানে রাখা হয় কেন? বাড়ির জল সরবরাহের ট্যাঙ্ক বাড়ির সবচেয়ে উঁচু স্থানে রাখা হয় যাতে বাড়ির সমস্ত কলগুলি ট্যাঙ্কে জলস্তরের চেয়ে কম উচ্চতায় থাকে। ফলে বাড়ির যে কোনো জায়গার কল খুললে সমোচ্চশীলতা ধর্মের জন্য, মানে জল সবসময় উঁচু জায়গা থেকে নিচু জায়গার দিকে গড়িয়ে যায়, তাহলে এই ধর্মের জন্য জল ট্যাঙ্কে জলের উচ্চতায় আসতে চায় ও তীব্র বেগে পড়ে, এতে দৈনন্দিন কাজে সুবিধা হয়। এটার পেজ নাম্বার দেখো 22। অথবা দিয়ে প্রশ্ন, 500 ডাইন বল 200 গ্রাম ভরের একটি বস্তুর উপর ক্রিয়া করে, বস্তুটির ত্বরণ কত?
দেখো এখানে প্রযুক্ত বল হচ্ছে 500 ডাইন এবং ভর দেখো 200 গ্রাম। আমরা জানি যে বল মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ, তাই না? F is equal to mass into acceleration. তাহলে আমাদের এখানে ত্বরণ জানতে চাইছে, তাহলে ত্বরণ কি হবে? বল বাই ভর। বলের মান 500, নিচে হচ্ছে ভর 200, ভাগ করবো, তাহলে আমরা পেয়ে যাব 2.5 এত সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। এরপরে একটি অধাতু নাম লেখো যা সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, বিক্রিয়া সমিত সমীকরণ দাও। লিখবে সিলিকন হলো একটি অধাতু যা সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে বিক্রিয়ায় সোডিয়াম সিলিকেট ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। বিক্রিয়া সমিত সমীকরণ হলো, লিখবে SI মানে সিলিকন প্লাস 2 NaOH, এটা সোডিয়াম হাইড্রোক্সাইড, H2O এটা হচ্ছে জল, সমান চিহ্ন দিয়ে ডান দিকে উৎপন্ন হচ্ছে Na2SiO3 মানে sodium silicate plus 2H2 hydrogen gas. Page number 132। এরপরে চারের দাগের প্রশ্নগুলো আনসার দেখে নেব। প্রথম প্রশ্ন, মরুভূমিতে মরীচিকা সৃষ্টি চিত্রসহ ব্যাখ্যা করো। মরীচিকা সৃষ্টির ব্যাখ্যা, সূর্যের তাপে মরুভূমির বালি উত্তপ্ত হলে ভূপৃষ্ঠে থাকা বালি এবং সংলগ্ন বায়ুস্তর এবং তার নিকটবর্তী বায়ুস্তরগুলি অপেক্ষাকৃত বেশি উষ্ণ হয়, কিন্তু ভূপৃষ্ঠ থেকে বেশি উচ্চতায় অবস্থিত বায়ুস্তরগুলির উষ্ণতা কম থাকায় উপরের দিকে বায়ুর ঘনত্ব তুলনামূলকভাবে বেশি হয়। অর্থাৎ দিনের বেলা যখন প্রচন্ড তাপ, প্রচন্ড তাপে মানে ভূপৃষ্ঠের কাছাকাছি বালিটাও যেমন প্রচন্ড গরম হয় এবং বালি সংলগ্ন বায়ুস্তর এবং তার আশেপাশের এই বায়ুস্তরগুলো, কাছাকাছি বায়ুস্তরগুলো প্রচন্ড গরম হয়। এবং যত উপরের দিকে ওঠা যায়, উপরের দিকে যেহেতু বায়ুমণ্ডলের উষ্ণতা কম, তাহলে সেক্ষেত্রে উপরের দিকে বাতাসের ঘনত্ব বেশি। তাহলে নিচে বাতাস উষ্ণতা বেশি, বাতাস উষ্ণতা বেশি হয়, ঘনত্ব কম, আর উপরের দিকে বাতাস উষ্ণতা কম, অর্থাৎ ঘনত্ব হচ্ছে বেশি। এবার দূরে অবস্থিত গাছ বা অন্য কোনো বস্তু থেকে নির্গত আলোক রশ্মি ঘন থেকে লঘু মাধ্যমে প্রবেশ করায় রশ্মিটি ক্রমাগত প্রদর্শিত হতে থাকে। ধরো এখানে একটা লঘু স্তর, এটা হচ্ছে লঘু মাধ্যম, তারপর এটা ঘন মাধ্যম। এবার এই লেয়ারের থেকে এই লেয়ার যদি কম্পেয়ার করি তাহলে এটা হয়ে যাবে লঘু, এটা হয়ে যাবে ঘন, এটার সঙ্গে এটা যদি কম্পেয়ার করি তাহলে লঘু ঘন, এরকম ভাবে কন্টিনিউয়াসলি চেঞ্জ হয় অনেকগুলো বায়ুস্তর। তাহলে পর পর অবস্থিত ঘনতর বায়ুস্তর থেকে লঘুতর বায়ুস্তরে গুলি অতিক্রম করার সময় রশ্মিটি নিরবিচ্ছিন্নভাবে অভিলম্ব থেকে দূরে সরতে থাকে, ফলে আপতন কোণের মান ক্রমেই বাড়তে থাকে। অবশেষে একটি বিশেষ স্তরের জন্য আপতন কোণের মান স্তর দুটির সংকট কোণ অপেক্ষা বেশি হয়। সেই মুহূর্তে ওই স্তর দুটির বিভেদতল থেকে আলোক রশ্মির পূর্ণ প্রতিফলন ঘটে, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটে। এই অবস্থায় রশ্মিগুচ্ছ গতিপথ পরিবর্তন করে ক্রমশ লঘু থেকে ঘনতর বায়ুস্তরে প্রবেশ করে এবং ক্রমাগত অভিলম্ব দিকে প্রতিষ্ঠিত হতে হতে একসময় মরু অভিযাত্রী চোখে এসে পড়ে। চোখ রশ্মির বাঁকা গতিপথ অনুসরণ করতে পারে না, মানে অনুসরণ করতে ব্যর্থ হয় এবং একই অবস্থানে গাছটির একটি উল্টানো অসদ্বিম্ব দেখতে পায় মাত্র। এভাবে গঠিত প্রতিবিম্বকে পথযাত্রী জলাশয় গাছের ছায়া মনে করে সেদিকে জলের খোঁজে ছুটে আসেন এবং বিভ্রান্ত হন। এভাবে মরীচিকা সৃষ্টি হয়। তাহলে এরকম ভাবে তোমরা মরীচিকা কিভাবে সৃষ্টি হয় সেটা তোমরা লিখবে।
নেক্সট কোয়েশ্চেন, ZnO zinc অক্সাইডের সঙ্গে অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ার উপযুক্ত সমীকরণ দিয়ে দেখাও কেন এটিকে উভধর্মী অক্সাইড বলা হয়। লিখবে জিঙ্ক অক্সাইড অ্যাসিডের সঙ্গে বিক্রিয়ায় লবণ ও জল উৎপন্ন করে, যেমন ZnO plus 2HCl তৈরি হচ্ছে ZnCl2 মানে জিঙ্ক ক্লোরাইড প্লাস H2O মানে জল। আবার জিঙ্ক অক্সাইড ক্ষারের সঙ্গে বিক্রিয়াতেও লবণ ও জল উৎপন্ন করে। নিয়ে লিখবে 2NaOH sodium hydroxide এর সঙ্গে জিঙ্ক অক্সাইড বিক্রিয়া করে Na2ZnO2 মানে সোডিয়াম জিঙ্কেট এবং জল উৎপন্ন করে। নিয়ে লিখে দেবে যে ZnO একে উভধর্মী অক্সাইড বলা হয়, তার কারণ এটি অ্যাসিড ব্র্যাকেটে লিখে দেবে যেমন HCl ও ক্ষার ব্র্যাকেটে লিখবে যেমন NaOH উভয় ধরনের যৌগের সঙ্গে বিক্রিয়ায় অংশগ্রহণ করে। অথবা দিয়ে প্রশ্ন, পরীক্ষাগারে অক্সিজেন প্রস্তুতির রাসায়নিক দ্রব্য, বিক্রিয়ার শর্ত ও সমিত সমীকরণ লেখো। 128 পাতায় দেওয়া হয়েছে রাসায়নিক দ্রব্য হচ্ছে পটাশিয়াম ক্লোরেট মানে KClO3, অঙ্গারমুক্ত ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড মানে MnO2। এরপরে শর্ত হচ্ছে যে এক্ষেত্রে কি করতে হয়, এক্ষেত্রে 4 ভাগ ওজনের KClO3 সঙ্গে 1 ভাগ ওজনের বিশুদ্ধ MnO2 ভালো করে মিশিয়ে বিক্রিয়া ঘটাতে হয় এবং মিশ্রণটিকে উত্তপ্ত করতে হয়। তাহলে এটা হচ্ছে বিক্রিয়ার শর্ত। এখানে বিক্রিয়ার শর্ত লেখার সময় তোমরা লিখে দেবে যে উষ্ণতা হচ্ছে 230 ডিগ্রি সেলসিয়াস। আর সমিত সমীকরণ এখানে দেওয়া হয়েছে ডান দিকে 2KClO3 plus MnO2, তীরচিহ্ন দিয়ে 2KCl plus 3O2 plus MnO2। MnO2 অনুঘটক, তাই জন্য এটা অবিকৃত থাকে। এরপরে আমরা নেক্সট পেজে চলে যাব। দেখো এখানে X মৌলের পরমাণুতে দুটি নিউট্রন যোগ করলে Y মৌলের সৃষ্টি হয়। X এরকম একটা মৌল, পারমাণবিক সংখ্যা 17, ভর সংখ্যা 35, তার সঙ্গে যদি আমরা দুটি নিউট্রন যোগ করি তাহলে এখানে উৎপন্ন হচ্ছে Y মৌল। এবার আমরা জানি নিউট্রন পরমাণু নিউক্লিয়াসের মধ্যে থাকে এবং সেই জন্য যখন নিউট্রন যোগ হয় তখন ভর সংখ্যাটা বেড়ে যায়। তাহলে 35-এর সঙ্গে 2 যোগ করলে 37, আর পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা, সেটার কোনো চেঞ্জ হয় না। তাহলে ওয়াই মৌলের ভর সংখ্যা কত? উত্তর হবে 37, পরমাণু ক্রমাঙ্ক কত? 17। এক্স ও ওয়াই এর মধ্যে সম্পর্ক কি? লিখবে এক্স ও ওয়াই হলো পরস্পরের আইসোটোপ, যেহেতু উভয়েরই পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা আলাদা। দেখো এক্স এরও পারমাণবিক সংখ্যা 17, এরও হচ্ছে 17, ভর সংখ্যাটা একটার 35 একটা 37। তাহলে একই মৌলের পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা আলাদা তাদের বলা হয় পরস্পরের আইসোটোপ। তাহলে এখানে তোমরা লিখে দেবে এদের মধ্যে সম্পর্ক হলো আইসোটোপ, এরা পরস্পরের আইসোটোপ। কোন বস্তুর বায়ুতে ওজন 50 কিলোগ্রাম ও জলে নিমজ্জিত অবস্থায় ওজন 20 কিলোগ্রাম, বস্তু দ্বারা অপসারিত জলের ওজন কত?
বস্তুর বায়ুতে ওজন এটা 50 কিগ্রা করে নেবে।
জলে নিমজ্জিত অবস্থায় ওজন হচ্ছে 20 কিগ্রা। বস্তুটির আপাত ওজন হ্রাস 50 থেকে 20 বিয়োগ করলে 30 কেজি, তাহলে প্লবতা বা অপসারিত জলের ওজন হচ্ছে 30 কেজি। এটাকে কেজি ভারে আমরা প্রকাশ করব, তাহলে 30 ইন্টু 9.8 আমরা গুণ করব, পেয়ে যাচ্ছি 294 কেজি ভার।
পরীক্ষাগারে কার্বন ডাইঅক্সাইড প্রস্তুতিতে লেড কার্বনেট PbCO3 ব্যবহার করা হয় না কেন? লেড কার্বনেট মানে PbCO3 এর সঙ্গে লঘু HCl বা H2SO4 এর বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস পাওয়া যায় না, কারণ PbCO3 লঘু HCl বা H2SO4 এর সঙ্গে বিক্রিয়া করে যথাক্রমে অদ্রাব্য লেড ক্লোরাইড এবং লেড সালফেট উৎপন্ন করে। এই অদ্রাব্য লবণগুলি লেড কার্বনেটের ওপর আস্তরণ সৃষ্টি করে, ফলে লেড কার্বনেট অ্যাসিডের সংস্পর্শে আসতে পারে না এবং বিক্রিয়া বন্ধ হয়ে যায়। নিয়ে বিক্রিয়া সমীকরণগুলো তোমরা দেবে। তাহলে এই কারণের জন্য কার্বন ডাইঅক্সাইড গ্যাস প্রস্তুতি করার ক্ষেত্রে লেড কার্বনেট মানে PbCO3 ব্যবহার করা যায় না। পেজ নাম্বার 305। টেরিলিনের একটি ব্যবহার লেখো। এখানে টেরিলিনের ব্যবহার দেওয়া হয়েছে, লিখবে সুতির সুতো মিশিয়ে টেরিকট নামের কাপড় তৈরি করা হয়। এরপর দেখো এখানে কিছু বিক্রিয়া সমীকরণ দেওয়া হয়েছে, এগুলো আমরা সম্পূর্ণ করব। ক্যালসিয়াম বাইকার্বনেটকে তাপ দিলে এখানে উৎপন্ন হয় calcium carbonate CaCO3, carbon dioxide এবং তার সঙ্গে উৎপন্ন হয় জল। সোডিয়ামের সঙ্গে কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়ায় এখানে তৈরি হয় সোডিয়াম কার্বনেট Na2CO3 এবং তার সঙ্গে কার্বন উৎপন্ন হয়। এখানে একটু ভুল দেওয়া হয়েছে, এখানে অ্যাকচুয়ালি Zn হবে প্লাস CO2, জিঙ্কের সঙ্গে কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়ায় উৎপন্ন হয় ZnO zinc oxide এবং কার্বন মনোক্সাইড। তাহলে আজকে আমরা দেখো প্রশ্ন বিচিত্রা থেকে 5 নম্বর স্কুলের ফিজিক্যাল সায়েন্সের পোর্শনটা সলভ করে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। ক্লাস চলাকালীন যদি তোমাদের কোনো সমস্যা হয়, যদি তোমাদের জিজ্ঞাসা থাকে, কোনো প্রশ্নের আনসার বুঝতে অসুবিধা হলে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এছাড়া তোমাদের জন্য আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, সেখানেও তোমরা যুক্ত হয়ে তোমাদের প্রবলেমগুলো তুলে ধরতে পারো। তাহলে আজকের ক্লাস এতটাই। নেক্সট ক্লাসে আমরা 5 নম্বর স্কুলে লাইফ সায়েন্সের পোর্শনটা সলভ করে নেবো। তাহলে তোমরা সবাই ভালো থেকো, অল the very best.